মেমারি প্রেস ক্লাবের উদ্যোগে বৃক্ষরোপন ও পরিচর্যা কর্মসূচী। মেমারি প্রেস ক্লাবের উদ্যোগে বৃক্ষরোপন ও পরিচর্যা কর্মসূচী মেমারি গ্রামীণ হাসপাতালে। উপস্থিত ছিলেন মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, মেমারি হাসপাতালের বিএমওএইচ দেবাশিস বালা, মেমারি পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রিয় সামন্ত, মেমারি থানার ওসি প্রীতম বিশ্বাস, মেমারি বিদ্যাসাগর স্মৃতি বিদ্যামন্দির শাখা একের পরিচালন কমিটির সভাপতি ঘোষ দস্তিদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এক বৃক্ষপ্রেমিকের অনুপ্রেরণায় ও কিডজি মেমারির সহযোগিতায় এদিন মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে 20টি ঝাউ গাছ ও রক্ষণাবেক্ষণের জন্য বেড়া দেওয়া হলো। উক্ত কর্মসূচিতে এক বৃক্ষপ্রেমিক ও কিডজি মেমারি সহযোগিতা করেছেন। মেমারি প্রেস ক্লাবের সভাপতি নূর আহমেদ জানান, প্রথম বর্ষপূর্তি উপলক্ষে সারা বছর ধরেই আমরা এলাকার বিভিন্ন স্কুলে বৃক্ষরোপণ করেছি। শুধু বৃক্ষরোপণই নয়, আমরা তার সাথে সাথে পরিচর্যাও করছি। সাংবাদিকতা পেশার সাথে সাথে বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচি করা হয় মেমারি প্রেস ক্লাবের উদ্যোগে।
আজকে কি করা হলো আপনাদের পক্ষ থেকে?
মেমারি প্রেস ক্লাবের বর্ষপূর্তি উপলক্ষে মেমারি হাসপাতালে বৃক্ষরোপণ কর্মসূচি হলো। এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন বৃক্ষরোপণ করার জন্য মেমারির হাসপাতালের বিএমও সাহেব আর বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, ভাইস চেয়ারম্যান সুপ্রিয় সামন্ত এবং মেমারি থানার ভারপ্রাপ্ত ওসি, এসব এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন। আমরা মোট 20টি গাছ লাগানো হয়েছে। এই কর্মসূচি আমাদের এই যে প্রথম বর্ষ পূর্তি উপলক্ষে আমরা আগে কর্মসূচি করে নিয়েছি। প্রথম দিনেতেই আমরা হাসপাতালে গাছটা বৃক্ষরোপণ করেছি। তারপর আরও অন্যান্য জায়গায় আমাদের সদস্য যে সমস্ত আছে তাদের বাড়িতে বাড়িতে একটি করে গাছ লাগানো হয়েছে, স্কুলে লাগানো হয়েছে। এবং এই উপলক্ষে একটি কর্মশালাও আমাদের স্কুলে করা হয়েছিল, মোহনপুর স্কুলে এই বৃক্ষরোপণ কর্মসূচি এবং পরিচর্যা কর্মসূচি করা হয়েছিল। আর আজকে এই কর্মসূচি এখানে আমাদের শেষ হয়েছে। শেষ হয়ে যাওয়ার পরে বিএমও স্যার একটু আমাদের সবাইকে সকলকে নিয়ে গেছিলেন যে একটু মানে চা পানের একটু।
আপনার নাম এবং পরিচয়?
মেমারি প্রেস ক্লাবের সভাপতি শেখ নুর আহমেদ এবং আমার
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা।
আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।